প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাল শরিফা, যেটা হচ্ছে লাল টকটক যে শরিফাটা, ওইটা হচ্ছে খয়েরি শরিফা বলা হয়। এটা হচ্ছে লাল খয়েরি শরিফা, এটা 12 মাসি শরিফা। এবং আমাদের কাছে আরও কয়েকটি জাত আছে, আমি দেখাবো আরও জাতগুলো। চলে, গাছে প্রচুর ফল ধরে আছে। এই যে দেখতেছেন, এটা আছে সবুজ বা গোল্ডেন শরিফা বলা হয়, প্রচুর ধরে আছে এইসব গাছে। আমাদের আরও ওদিকে গাছ আছে, তিনটা ফল আছে দেখতে পাচ্ছেন, চারটা ফল আছে, খুব সুন্দর ফল আছে দেখতে পাচ্ছেন। এই গাছটাই তাও প্রায় কেজি 10 ফল আছে এই গাছটাতে, দেখতে পাচ্ছেন প্রচুর ফল আছে মাশাল্লাহ। দেখেন প্রচুর ধরে আছে। এবং যদি আমরা এদিকে চলে আসি, এদিকের এই গাছটায় প্রচুর ফল ধরে আছে। দেখেন এই যে এই গাছটায় দেখেন ফল ধরে আছে প্রচুর। এটা আছে 12 মাসি শরিফার জাত। এই দেখেন ফল, এই যে ফল ধরে আছে, দেখেন এই যে ফল ধরে আছে প্রচুর। এই যে উপরে দেখেন ফল ধরে আছে। এটা আছে 12 মাসি শরিফা গাছ। এই দেখেন এদিকে যদি দেখাই, এই দেখেন ফল ধরে আছে। এটা আছে গোল্ডেন কালার বা সবুজ শরিফা বলা হয়। আমরা যদি এদিকে চলে আসি, মাশাল্লাহ এদিকের গাছটা দেখেন, এদিকতে যদি ক্যামেরাটাই মনে হয় দারুণ আসবে। দেখেন প্রচুর ফল ধরে আছে এবং ফল অনেক হারভেস্ট হয়েছে এবং অনেক ফল আছে এই গাছটাতে, প্রচুর ফল আছে, ফল ভরপুর ফল আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ফল, ফলের কোনো কমতি নাই। এদিকে ফল দেখা যাচ্ছে তো, দেখেন এই দেখেন ফল, এই যে ভিতরে ফল, আরো ফল তো হারভেস্ট হয়েছে, দেখেন প্রচুর ফল আছে, দেখতে পাচ্ছেন। আমরা যে জাতগুলো নিয়ে কাজ করছি এগুলো সবই প্রায় 12 মাসি শরিফা এবং এটা প্রচুর পরিমাণে ধরে। আর আমরা যদি এদিকে চলে আসি, এদিকের এই গাছগুলো অনেক পুরাতন গাছ, এটা আমাদের যে মেন বাগান ছিল আগে সেই বাগান, দেখতে পাচ্ছেন। আমরা ওদিকে একটা গোলাপি শরিফা আছে, ওইটাও দেখাবো। আর এটা দেখতে পাচ্ছেন, এটা NMK শরিফা, আমরা 6 মাস বয়স লাগিয়েছি। এটা NMK বাগান, NMK শরিফা, এখনো ফল আসে নাই, এটা সামনের বছর হয়তো বা ফল আসবে, আমি মনে করি যে প্রচুর ফল আসবে। আর এটা তো আমাদের কাঁঠাল বাগান, অনেকেই চেনেন সেই কাঁঠাল, যে ভাইরাল সেই কাঁঠাল বাগান, এটাই সেই কাঁঠাল বাগান, দেখতে পাচ্ছেন। কাঁঠালটাও দেখাই দেবো আজকে, আসেন। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, ওই যে কাঁঠাল ধরে আছে, এই যে কাঁঠাল, আমাদের কাঁঠাল বাগান, এই যে কাঁঠাল ধরে আছে, এখানে কাঁঠাল ধরে আছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। আমরা যেটা বলছিলাম দেখাবো সেটা হচ্ছে গোলাপি শরিফা, যেটা আমাদের কাছে পাবেন, এইটা সেই গোলাপি শরিফা।
গোলাপি শরিফা দেখতে পাচ্ছেন, এটার কালারটা ওটা হচ্ছে একটু ভিন্ন, এটা হচ্ছে গোলাপি শরিফা বলা হয়। এই যে দেখেন, এই যে গোলাপি, এই যে গোলাপি, প্রচুর ফল ছিল, ফল হারভেস্ট হয়ে গেছে এবং আবার নতুন করে ফল আসতেছে। এই দেখেন নতুন করে ফল আসতেছে, তারপরে ওপরে দেখেন ফল আছে, প্রচুর ফল ছিল। আমরা এই কয়দিন হারভেস্ট করেছি, ফল বিক্রি করেছি। এদিকে চলে আসেন, এদিকেও ফল আছে, এই দেখেন, এই দেখেন ফল, এই যে ফল আছে দেখতে পাচ্ছেন। আবার যদি ওপরে দেখাই, ওপরে ওই দেখেন ফল আছে, ওই যে নতুন ফুল আসছে। আবার এটার এই শরিফাটার সাইজটা বলো দারুণ বড় হয়। আমি একটা ফল হারভেস্ট করে দেখাবো আপনাদেরকে যে এই শরিফার ফলটা কত বড় হয়। চলে যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রায় 300 গ্রাম ওজন হবে। দেখেন কত বড়, আমার হাতের কালার আর শরিফার কালার প্রায় সেম। দেখেন একদম গোলাপি কালার, এই দেখেন গোলাপি কালার। আমি তিন গাছে তিনটা ফল ছিঁড়বো, ছিঁড়ে আবার এক জায়গায় দেখাবো কোনটার কালারটা বেস্ট, সেটা আপনারা বলবেন। বলছিলাম যে তিনটা জাত দেখাবো, আগে তিনটে জাত দেখাই আসেন। এটা হচ্ছে আপনার খয়েরি শরিফা, এটাও খয়েরি শরিফা, এটা হচ্ছে আপনার যেটা গোল্ডেন বা সবুজ বলা হয়, আর এটা হচ্ছে গোলাপি। এটা প্রায় 300 গ্রামের উপরে হবে সাইজ, এটা খুব বড় হয়। আর আমরা যেটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার শরিফা বাগানে দাঁড়িয়ে আছে। আমি ফলগুলো নিচে রাখলাম আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে লাল শরিফা গাছ, এই দেখেন লাল শরিফা প্রচুর ধরে আছে। এই দেখেন লাল শরিফা, আসেন আমি আরও দেখাই। এই দেখেন লাল শরিফা ধরে আছে, এই দেখেন লাল শরিফা। আবার যদি এদিকে চলে আসি, এই দেখেন লাল শরিফা ধরে আছে, এই দেখেন লাল শরিফা, এদিকেও লাল শরিফা, এই যে লাল শরিফা আছে। এবং যদি আমরা ওপরে দেখাই, ওই যে ওপরেও লাল শরিফা ধরে আছে, প্রচুর ধরে আছে এবং সাইজগুলো ভালোই হচ্ছে, দারুণ কালার আসছে এই দেখেন লাল শরিফার। আর আমি তো বললাম না যে তিনটা ফলের ভিতরে আমার কাছে মনে হচ্ছে যে এটার ফলটা একটু সাইজ বড় হয়, আর এগুলো একটু সাইজে একটু ছোট হয়, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। রেড একসাথে একটা বাগানে তিনটা জাতের শরিফা হয়তো বা কেউ আপনাদেরকে দেখাইতে পারবেন না, কিন্তু আমার বাগানে যদি এখন আসেন, এখন আপনাদের তিনটা জাতের শরিফাই আমি দেখাইতে পারবো। আর এটা উচ্চ ফলনশীল একটি জাত এবং এটি 12 মাস ধরে বর্তমানে 1 কেজি শরিফা 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমার এই যে শরিফাগুলো দেখতে পাচ্ছেন, 300 টাকা কেজি দরে আমরা বিক্রি করছি। এ হচ্ছে শরিফা মাশাল্লাহ। আমরা লাল শরিফা গাছের নিচে দাঁড়িয়ে আছি এবং ফলও দেখতেছি মাশাল্লাহ। এই জায়গায় দেখেন কালারটা অসাম আসছে, দারুণ আসতেছে। আপনারা যারা শরিফা বাগান করতে চান বা চারা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। রেড কালারও নিতে পারেন, গোলাপিও নিতে পারবেন এবং সবুজও নিতে পারবেন। আমি দেখি এখানে একটা ছোট্ট একটা গাছ আছে, এই গাছটায় ফল আছে কিনা বলেন তো? এটাই ফল আছে, এই দেখেন ফল, এই যে ফল ধরে আছে। তারপরে এখানে যদি দেখি নিচের দিকে, নিচেও বলো ফল ধরে আছে। এই দেখেন কালারটা জোস আসছে, জোস কালার, সুন্দর কালার একদম। এই কালারটা দেখেন মাশাআল্লাহ প্রচুর সুন্দর লাগছে। আপনারা চাইলে আপনারা শরিফা চাষ করতে পারেন এবং শরিফা বাগান করতে পারেন। যারা ছাদ বাগানে নিতে চান ছাদ বাগানেও নিতে পারেন। আমাদের শরিফাটা বলছিলাম 12 মাসি, তার নমুনা আছে, ছোট ফল আছে, মাজরা ফল আছে, বড় ফল আছে, সব ধরনেরই ফল আছে। এই যে ছোট ফল আছে, সব ধরনেরই ফল আছে একটা গাছে। আমরা যেটা বোঝাইতে চাচ্ছি এটা হচ্ছে 12 মাসি শরিফা এবং উচ্চ ফলনশীল একটি জাত। যারা হচ্ছে এই 12 মাসি শরিফা চারা সংগ্রহ করতে চান, বাগান ভিজিট করতে চান, আমাদের মোল্লা নার্সারিতে চলে আসবেন, সরাসরি দেখে শুনে চারা ক্রয় করবেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আর আমাদের প্রত্যেকটা জাতেরই মাদার বাগান আছে। আমরা আগে বাগান করি, বাগান করে যদি ভালো ফলন আসে তাহলে সেই চারা আপনাদেরকে হাতে তুলে দিই। আর অরিজিনাল চারা পেতে হলে আমাদের মোল্লা নার্সারিতে যোগাযোগ করবেন। শতভাগ নিশ্চিত প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, 100% গ্যারান্টি সহকারে। প্রত্যেকটি জাত আছে আমাদের, এমন কোনো দেশি বিদেশি ফলের গাছ নাই যে আমাদের কাছে পাবেন না। যারা আজকের ভিডিওটি দেখলেন, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, যারা প্রবাস থেকে দেখছেন বড় ভাইরা, অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। যারা প্রবাসী ভাইরা আছেন, তারা অবসর সময় আমাদের ভিডিওগুলো দেখেন, কৃষি ভিডিওগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মোল্লা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেশে আসলে অবশ্যই আমাদের বাগান ভিজিট করবেন, আমার বাসায় ডাল ভাত খাওয়ার দাওয়াত নেবেন। অবশ্যই যারা আজকের ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ভিডিওটি দেখবেন। দেখে যদি ভালো লাগে একটি ভালো একটা কমেন্ট করবেন, খারাপ লাগলেও খারাপ একটা কমেন্ট করবেন। যারা আজকের ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য যেন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। আল্লাহ যেন আমাকে অনেক দিন বাঁচায় রাখতে পারে এবং আপনাদেরকেও বাঁচায় রাখুক, সেই দোয়াই করি। আর হায়াত মউতের মালিক আল্লাহ, সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করুক, সেই পর্যন্ত আমি যেন ভালো কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। আর এই প্রত্যাশায় আজকের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।